এখন পাকিস্তানের সাথে কিসের শত্রুতা? এখন বন্ধুত্বের হাত বাড়ানো দরকার, কারণ তারা মুসলমান। আপনারা দেখবেন যে বাংলাদেশের যেই কোনো ক্রাইসিস আসলে পাকিস্তানের লোকেরা আমাদের পক্ষে কথা বলে। পাকিস্তানের মুসলমানরা আমাদের বন্ধু হওয়ার কথা ছিল, কিন্তু ওদেরকে চির শত্রু বানায় রাখছে, ঠিক কিনা? আজকের এই দিন পর্যন্ত পাকিস্তানের বিরুদ্ধে কথা বলি। হ্যাঁ, আমরা পাকিস্তানের জিন্নার বিরুদ্ধে কথা বলবো, ইয়াহিয়ার বিরুদ্ধে কথা বলবো, ভুট্টোর বিরুদ্ধে কথা বলবো, কারণ দেশটা তো এক দেশ ছিল, ওটা পশ্চিম পাকিস্তান, আমরা ছিলাম পূর্ব পাকিস্তান। এই ভুট্টুরা, এই ইয়াহিয়া যদি আমাদের উপর জুলুমটা না করত, তাহলে দেশ বিভক্তির কোনো প্রয়োজন ছিল না। তারা জালেম ছিল, আমরাও সেটা বলবো। কিন্তু তারা কি কেউ বেঁচে আছে? কথা বলেন না কেন আপনারা? বেঁচে আছে তারা? সুতরাং পাকিস্তানের সাথে আমরা শত্রুতা জিয়াইয়া রাখতে চাই না। আচ্ছা, আপনারা বলুন তো, বাবার অপরাধে সন্তানকে কি ফাঁসি দেয়া যাবে? বিবেক থাকলে কথা বলুন না। বাবার অপরাধে ছেলেকে জেল দেয়া যায়? অপরাধ করেছে ভুট্টু, ইয়াহিয়া, ওরা শাস্তি থাকলে তাদের হতো। কিন্তু আজকের পাকিস্তানে যারা আছে মুসলিম, তারা তো অপরাধী নয়। আপনি তাদেরকে শত্রু বানান কেন? বলে ইন্ডিয়া আমাদের এই দিছে, এই দিছে, এই দিছে, এই দিছে। আচ্ছা, ইন্ডিয়া যারা বর্তমানে বেঁচে আছে তারা কি বাংলাদেশে মুক্তিযুদ্ধ করতে আসছিল? তো যারা সাহায্যকারী তারাও মরে গেছে, যারা ভুট্টু আমাদের সাথে জুলুম করছে তারাও মরে গেছে। এখন যারা বেঁচে আছে ইন্ডিয়ার এই হিন্দুগুলো, তারাও আমাদের দোস্ত নয়, দোস্ত নয়, বন্ধু নয়। পাকিস্তানের যারা বেঁচে আছে তারাও দুশ্মন নয়। মুসলমানের দুশ্মন হবে যারা মুশরিক তারা, আর মুসলমানের বন্ধু হবে মুমিনেরা। বলেছেন কে? যারা হিন্দুদের সাথে বন্ধুত্ব করে, মুশরিকদের সাথে করে, ইহুদিদের সাথে করে, আল্লাহ বলে তারা মুনাফিক। এ কথার অর্থ কি আবার এই যে আমরা হিন্দুর সাথে শত্রুতা করব? আচ্ছা, বন্ধুত্ব না করার মানে কি শত্রুতা? আপনি আপনাদের এই নাঙ্গলকোট থেকে, এটা কোন থানা? লালমাই। লালমাই থেকে আপনি উঠলেন বাগমারা বাজারে, ঢাকা যাবেন। বাসে উঠছেন, বাসের পাশের সিটে একজন ভদ্রলোক বসে আছে। কিছুক্ষণ পরে এক ভদ্রলোক আপনার পরিচিত, উনি আপনারে বললেন যে ভাই, আপনার পাশের সিটে যে বসা উনি কি আপনার বন্ধু? আপনি বললেন যে না, ওনাকে তো আমি চিনিও না, উনি তো এমনি পাশের সিটের যাত্রী, আমি এখানে যাত্রী, না উনি আমার বন্ধু না। আচ্ছা, বন্ধু না হওয়ার অর্থ কি আপনার দুশ্মন? আল্লাহ কি বলেছে নাকি যে হিন্দুদের সাথে দুশ্মনী করো, ওদের মাথায় বাড়ি দাও? এটা বলে না, বলছে বন্ধু বানায় না। কারণ যারা আল্লাহকে মানে না তারা মোমেনের বন্ধু হতে পারে না। এখন পনেরোটা বছর আমরা এমন বন্ধু বানাইছি, আর বন্ধুরাও আমাদেরকে এমন দেয়া দিছে, আমাদের সে ফেলানিকে মেরে তারে ঝুলে রাখছে।
গরুর গোস্ত গরু আনতে গেলে গুলি করে আমাদের বড় বড় ব্যবসায়ীদেরকে, আমাদের নিরীহ ব্যবসায়ীদেরকে তারা গরু আনতে গিয়েছে। কিন্তু বলুন তো, ফেন্সিডিল যারা ব্যবসা করে তারা গুলি খেয়ে কজন মরছে? এটা শুনবেন না। ওরা ফেন্সিডিল যখন সাপ্লাই দেয় তখন বেশি বেশি দেয়, খাইয়া মরে যায়। যারা আমাদেরকে ফেন্সিডিল দেয়, যারা আমাদেরকে পানির সময় পানি দেয় না, বন্যার সময় যখন পানির প্রয়োজন নাই তখন সবগুলো দরজা খুলে দেশটাকে ভাসায়া দেয়, তারা আমাদের সাথে বন্ধুত্বের আচরণ করে নাই, তারা বন্ধু হতে পারে না। আপনি মুনাফিক কিনা তা আপনি কিভাবে বুঝবেন? আল্লাহ বলছেন যে তোমার অন্তরে যদি মুমিনের চেয়ে মুশরিকের প্রতি মহাব্বত বেশি হয় তাহলে বুঝবা তোমার কলবে মুনাফিকই ঢুকেছে। আমাদের বাংলাদেশে গত পনেরো বছর যারা দেশ চালাইছে ওরা কি মুসলমানদের সাথে বন্ধুত্ব করছে না ইন্ডিয়ার সাথে? কাদের সাথে মহাব্বত বেশি, মোমেনের সাথে না মুশরিকের সাথে? এমন মহাব্বত করছে কেউ কেউ তো বিয়েও বসছে। এবং এই বিয়ে বসার কথা আমরা বলিনি, বলেছেন তাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী, বলেছেন যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক স্বামী স্ত্রীর মতো। বলে নাই? ওনারাই বলছে যে সম্পর্ক উন্নত করতে করতে শেষ পর্যন্ত স্বামী বানাইছে। আচ্ছা, এখন কে স্বামী কে বউ এটা আমরা পাঁচ তারিখে টের পাইছি। দেখি আমাদের বউ বাড়িতে নাই নাকি বাড়িতে আসেনি, বেড়ি মানুষ ইন্ডিয়া চলে গেছে। এখন যে সইলা গেল কার কাছে গেল, তাহলে বোঝা গেল ওই যে আগে যে উনি কইছিল যে স্বামী স্ত্রী, তাহলে বোঝা গেল স্বামীর কাছে গেল কিনা আল্লাহ জানে। যদিও আমরা কিন্তু রাজি না, ওরা যৌতুক চাইলো আমরা দিব না। যদিও কিছু কথাবার্তা কিন্তু মোদির বোঝা যায় যে বাংলাদেশে শ্বশুর বাড়ি মনে করতেছে, যৌতুক টৌতুক দাবিও করতে পারে। মাইয়া যদি কইয়া যাইতো না হয় আমরা দিতাম, কিন্তু না কইয়া গেছে আমরা যৌতুক দেব না। এবং বলেছেন তিনি ক্ষমতায় থাকতে যে এমন দেয়া ইন্ডিয়ারে দিছি যা কোনোদিন। আচ্ছা, আমাদের সম্পর্ক কি মুশরিকের সাথে বেশি হবে না মোমেনের সাথে? কিন্তু অবস্থা এমন পর্যায়ে গিয়েছে যে ইন্ডিয়ার সাথে সম্পর্ক এমন করেছে, দেখলে তরি নইলে মরি নইলে পাগল হই। আল্লাহ কোরআনে সাড়ে চোদ্দশো বছর আগে বলেছে, ওয়াবাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। ও প্রিয় নবী, আপনি মুনাফিকদেরকে জাহান্নামের চূড়ান্ত শাস্তির দুঃসংবাদ দেন। মুনাফিক কারা? এবার আল্লাহ বাকি পরের আয়াতে বলছে, আল্লাযীনা যাহারা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া, কাফেরদেরকে বন্ধু মনে করে, বন্ধু হিসাবে গ্রহণ করে, মিন দুনিল মুমিনিন, মুমিনদেরকে ফাঁসে ঠেলে দেয়, মুমিনদেরকে বন্ধু বানায় না।